ঠাকুরের শরীর যাবার পর আমি কিছুদিন গাজীপুরে পওহারী বাবার সঙ্গ করি। পওহারী বাবার আশ্রমের অনতিদূরে একটা বাগানে ওই সময় আমি থাকতুম। লোকে সেটাকে ভূতের বাগান বলতো, কিন্তু আমার তাতে ভয় হতো না। আমি ব্রহ্মদৈত্য ভূত ফুতের ভয় বড় রাখিনি। ওই বাগানে অনেক নেবু গাছ বিস্তর ফলত। আমার তখন অত্যন্ত পেটের অসুখ, আবার তার উপর সেখানে রুটি ভিন্ন অন্য কিছু ভিক্ষা মিলত না, কাজেই হজমের জন্য খুব নেবু খেতুম। পওহারী বাবার কাছে যাতায়াত করে তাঁকে খুব ভালো লাগলো, তিনিও আমায় খুব ভালোবাসতে লাগলেন। একদিন মনে হলো, শ্রীরামকৃষ্ণদেবের কাছে এতকাল থেকেও এই রুগ্ন শরীরটাকে দৃঢ় করবার কোনো উপায়ই তো পাইনি। পওহারী বাবা শুনেছি হঠযোগ জানেন, এর কাছে হঠযোগের ক্রিয়া জেনে নিয়ে শরীরটাকে দৃঢ় করে নেবার জন্য এখন কিছুদিন সাধন করব। আমার বাঙালের মতো রোগ, যা মনে করব তা করবই। যেদিন দীক্ষা নেব মনে করেছি, তার আগের রাত্রে একটা খাটিয়ায় শুয়ে ভাবছি, এমন সময় দেখি ঠাকুর আমার দক্ষিণ পাশে দাঁড়িয়ে এক দৃষ্টে আমার পানে চেয়ে আছেন, যেন বিশেষ দুঃখিত হয়েছেন। তাঁর কাছে মাথা বিকিয়েছি, আবার অপর একজনকে গুরু করব এই কথা মনে হওয়ায় লজ্জিত হয়ে তাঁর দিকে তাকিয়ে রইলুম। এইরূপে বোধহয় 2-3 ঘন্টা গত হলো। তখন কিন্তু আমার মুখ থেকে কোনো কথা বেরোলো না। তারপর হঠাৎ তিনি অন্তর্হিত হলেন। ঠাকুরকে দেখে মন একরকম হয়ে গেল, কাজেই সেদিনের মতো দীক্ষা নেওয়ার সংকল্প স্থগিত রাখতে হলো। দু একদিন বাদে আবার পওহারী বাবার নিকট মন্ত্র নেবার সংকল্প উঠল। সেদিন রাত্রেও আবার ঠাকুরের আবির্ভাব হলো, ঠিক আগের দিনের মতো। এইভাবে উপর্যুপরি 21 দিন ঠাকুরের দর্শন পাবার পর দীক্ষা নেবার সংকল্প একেবারে ত্যাগ করলুম। মনে হলো, যখনই মন্ত্র নেব মনে করছি, তখনই যখন এইরূপ দর্শন হচ্ছে, তখন মন্ত্র নিলে অনিষ্ট বই ইষ্ট হবে না।